হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি কিছু কথা বলবো। এটা হইতেছে, দেখেন, অন্যর ভালো দেখলে যারা চুলকায় তাদের সাথে আপনার জীবনে কোনো দিন সম্পর্ক রাখবে না, কারণ তারা নিজেরা তো কিছু করতেই পারে না, বরঞ্চ অন্যের দেখলে, অন্যের যদি ভালো কিছু দেখে তাহলে কিন্তু তাদের গায়ে জ্বলে। এই ধরনের মানুষের কাছ থেকে আপনারা দূরে থাকবেন এবং মনের কথা সবসময় কোনো মানুষের সাথে শেয়ার করবেন না। সবাই যে একরকম তা না, বিশেষ যারা আছে তাদের সাথে আপনার যারা মন খুললে আপনি সবসময় ভালো কথা বলতে পারবেন, আপনার ফ্যামিলি বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, হ্যাঁ, যারা আপনার প্রকৃত বন্ধু তাদের সাথে আপনি শেয়ার করবেন এবং যারা জেলাস ফিল করে তাদের সাথে কোনো সম্পর্কে সম্পর্ক রাখবে না। কারণ দেখেন, আপনি যদি বাংলাদেশে বলেন এবং বিদেশে বলেন, আপনি যদি পাঁচ শতক জামা জায়গার মালিক হন কিংবা বিদেশে যদি আপনি ভালো একটা কিছু করেন, দেখবেন আপনার ভালো কিছু দেখলে দুই চারটা মানুষই কিন্তু আপনার চুলকাবে, কারণ তারা তো নিজেরই কিছু করতে পারে না, বরঞ্চ অন্যটা দেখলে তারা চুলকায়। এই ধরনের মানুষের কাছ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, একশো দূরে থাকবেন এবং চেষ্টা করবেন নিজে কিছু করার। আমি চাই যে আমরা যারা বাংলাদেশি আছি, আমরা কিন্তু বিশেষ করে আমরা মানুষগুলা কী করি, মানে অন্যেরগুলা দেখলে কিন্তু সবসময় আমরা চুলকাই, কারণ আমরা নিজেরা তো কিছু করতে পারি না। দিন শেষে দেখা যায় পরের মানুষের নিয়ে এবং আমরা সমালোচনা করতে খুব বেশি ভালো পাই। সমালোচনাটা যারা সমালোচনা করে দেখবেন তারা জীবনে কিছু করতে পারে না, দিন শেষে কিন্তু তারা নিজেই মানে নিচে থাকে, আর যারা যারা উপরে আছে তারা কিন্তু সবসময় উপরেই থাকে। তো এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমি আবারও বলতেছি, কারণ আমরা বাঙালি কী করতে পারি জানেন, আমরা একটি সমালোচনা করতে পারি যে পরে পরকে নিয়ে আমরা দিনে রাতে কিন্তু উঠে পড়ে লেগে থাকি। এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। আজকের মতন এখানে রাখি। আসসালামু আলাইকুম।